তৃতীয় সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, টাকার কিন্তু একটা স্টোর ভ্যালু আছে। কি ভ্যালু? স্টোর ভ্যালু মানে আমি ধরো পঞ্চাশ টাকা বিছানার নিচে রেখে দিলাম, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন, পঁচিশ দিন, তিরিশ দিন পরেও যদি আমি ওই পঞ্চাশ টাকা নিয়ে বাজারে যাই, পঞ্চাশ টাকার মাপের তোমাকে জিনিস দেবে। কিন্তু ধরো তুমি একটা আপেল বা আলু বা লেবু তুমি বাড়ির নিচে রেখে দিয়েছো, দশ দিন পরে কি হবে? তাহলে তার ভ্যালুটাকে কি আমি স্টোর করতে পেরেছি? পারিনি। আবার এমনও হতে পারে আমি ধরো লোন করেছি, তোমার কাছ থেকে আমি লোন নিয়েছি, আমি যে টাকাটা লোন নিয়েছি সেইটা আমি আজ থেকে দু মাস পরেও মেটাতে পারি, কিন্তু যে টাকাটা লোন নিয়েছি সে টাকাটাই মেটাতে হতে পারে। আমি যদি আত্মীয়র কাছে নিই সেই টাকাটাই মেটাই। তাহলে টাকা কি হচ্ছে, ভবিষ্যতে আমরা যে টাকাটা ধার করি সেই টাকাটা ধার মেটানোর মাপকাঠি হিসাবেও কাজ করে, হ্যাঁ কি না? আর কি কাজ আছে অর্থের? অর্থের কাজ হচ্ছে কি, আমি যে কোনো দ্রব্যের ভ্যালুয়েশন নির্ণয় করতে পারি। তুমি বলে কীরকম স্যার ভ্যালুয়েশন নির্ণয় করতে পারে? না, এক কেজি চাল সমান কত কেজি ডাল, এইটা কিন্তু আমি একমাত্র টাকায় পরিমাপ করতে পারি। কীরকম? ধরো তুমি তেলকে কি দিয়ে মাপো? লিটারে। ওজনকে কি দিয়ে মাপো? কেজিতে। দৈর্ঘ্যকে কি দিয়ে মাপো? দৈর্ঘ্য দৈর্ঘ্য হাইট, হাইট, তাহলে মিটার। তাহলে প্রত্যেকটা জিনিসের দেখো পরিমাপ আলাদা। তাহলে তুমি যে একটা দ্রব্যকে আরেকটা দ্রব্যের সাপেক্ষে ভাববে সেরকম কোনো মেজারমেন্ট নেই যার সাহায্যে তুমি একটা দ্রব্যের সাপেক্ষে আরেকটা দ্রব্যকে ভাবতে পারো। তাহলে সেই ভ্যালুয়েশনটা কে ঠিক করে দেয়? অর্থ বা মানি। কীরকম ভাবে? সাপোজ এক কেজি চালের দাম, ধরো এক কেজি চালের দাম পঞ্চাশ টাকা, এবার দেখলে এক কেজি ডালের দাম সত্তর টাকা। তাহলে তুমি এক কেজি ডাল সমান কতটা চাল বলতে পারবে? পারবে কি পারবে না? ধরো সত্তর টাকায় তুমি এক কেজি, তাহলে সত্তর টাকায় এক কেজি ডাল পাওয়া যায়। এক টাকায় কত কেজি ডাল পাওয়া যায়? একের সত্তর। তাহলে পঞ্চাশ টাকায় কতটা পাওয়া যায়? একের সত্তর ইন্টু পঞ্চাশ। তাহলে দেখো টাকা তোমাকে একটা দ্রব্য থেকে অন্য দ্রব্যের কতটা পাবে, যেটা আমার বাটার সিস্টেমে সমস্যা ছিল যে আমি কোন দ্রব্যের সাপেক্ষে অন্য দ্রব্য কতটা পাবো তার কোনো মাপকাঠি আমার কাছে ছিল না, বা কোনো মেকানিজম ছিল না যার সাহায্যে ওর চাল, ওর যতটা চাল দিচ্ছে তোমাকে তার বদলে কতটা তুমি ডাল দেবে সেটা কিন্তু মেজারমেন্টের কোনো প্রসেস সেই সময় ছিল না, যেটা ছিল মূল সমস্যা। আরও একটা জিনিস ওই সময় সমস্যা ছিল, কি বলতো? না, আমি যদি তোমার কাছ থেকে আমি চাল নিয়ে এসেছি, তাহলে তুমি যেমন চাল আমাকে দিয়েছো দু মাস তিন মাস পরে কি আমি আবার তোমাকে সেই চাল ফেরত দিতে পারবো?
কিন্তু টাকা সেই সমস্যার সমাধান করে দেয়। আমি ধরো তোমার কাছ থেকে দশ কেজি ডাল নিয়ে এসেছি, আমি এক মাস পরেও দশ কেজি ডালের যা দাম, ধরো আমার কাছে সত্তর টাকা করে দাম ছিল, আমি ওর কাছ থেকে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে দু মাস পরে টাকা দিতে গেছি, তাহলে আমি দু মাস পরেও ওর যা ডালের দাম ছিল সেইটা দিলে ওই সমস্যার সমাধান। কিন্তু বাটার সিস্টেমের ক্ষেত্রে কী হতো না, আমি ওর কাছ থেকে ডাল নিয়ে এসেছি, তাহলে আমাকে ওকে ডালই ফেরত দিতে হবে, ওই একই রকম ডাল ফেরত দিতে হবে, আর সেটা একই রকম জিনিস ফেরত দেওয়া কি সম্ভব? তাহলে কমোডিটির ক্ষেত্রে একই রকম ফেরত দেওয়া সম্ভব নয়। তাহলে টাকা কি হচ্ছে না মেজার করতে সাহায্য করে, এর তারল্য সব থেকে বেশি বলে আমরা কোনো দ্রব্যকে সহজে মেজারমেন্ট করার জন্য টাকার সাহায্য নিই, এবং টাকাই পারে কোনো একটা দ্রব্যের সাপেক্ষে অন্য দ্রব্য আমি কতটা পাবো সেটা পরিমাপ করে দিতে। তাহলে টাকার দুটো কাজ, একটা প্রাইমারি ওয়ার্ক আর একটা হচ্ছে সেকেন্ডারি ওয়ার্ক। প্রাইমারি ওয়ার্কের মধ্যে কি পড়বে, কি পড়তে পারে বলো, বলো প্রাইমারিতে কি পড়বে বলো?
Medium of exchange.
Medium of exchange. তাহলে মিডিয়াম অফ এক্সচেঞ্জ কোনটা? এই যে আমি মধ্যস্থতাকারী, চালের বদলে ডালকে আমি কতটা দিতে পারবো সেইটার এক্সচেঞ্জ করতে কে সাহায্য করে? টাকা। না, টাকাই তোমাকে দাঁড়িপাল্লার কাজ করে দিচ্ছে যে তুমি এতটা চাল সমান কতটা ডাল, সেটা টাকার মাপকাঠিতেই মেপে দিতে পারছো। তাহলে এটা প্রাইমারি ওয়ার্ক। তারপরে কি আছে?
Measure of
Measure of value.
হ্যাঁ, Measure of value.
Measure of value.
ধরো আমি কোনো একটা জিনিসের ভ্যালুয়েশন, একটা জায়গার ভ্যালুয়েশন করব, কি দিয়ে করব? আমি বলবো যে এই এইখানে যে দু কাঠা জমিটা আছে তার ভ্যালুয়েশন দশ ভরি সোনার সমান, বলি না? বলি কি? তাহলে একটা কি বলি না, এই দু কাঠা জমির ভ্যালুয়েশন দু লাখ টাকার সমান। অর্থাৎ টাকা ওই জিনিসের ভ্যালু কি হওয়া উচিত বা তার ভ্যালু কি থাকা উচিত সেটা নির্ধারণ করে দেয় বা সেটা নির্ধারণ করতে সাহায্য করে। আর সেকেন্ডারি ওয়ার্ক কী কী আছে?
Store of value.
Store value, যেটা বললাম যে আমি আজকে কিনলাম, দু মাস পরেও কিন্তু আমি সেইটাকে স্টোর করে রাখতে পারি। বা টাকার যে পঞ্চাশ টাকা তার ভ্যালুয়েশন, আমি আজকে পঞ্চাশ টাকা এলো, আমি সেটাকে আলমারির ভেতরে ঢুকিয়ে রেখে দিলাম, দু মাস পরেও যদি আমি ওই পঞ্চাশ টাকা দিতে চাই তার ভ্যালুয়েশনের কিন্তু কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ ভ্যালুয়েশন একই থাকবে, তাকে ডিভ্যালুয়েট করা যাবে না। কিন্তু আমি যদি চাল ডাল গম ভাবি তাহলে একদিন দুদিন পরেই তার ভ্যালুয়েশন কমতে থাকবে, কমে না। তুমি ধরো মাছ নিয়ে এসছো, ফ্রিজে রাখলে ঠিক আছে, বাট ফ্রিজে যদি না রাখো কয়েকদিন পর নষ্ট হতে শুরু করবে, কয়েকদিন মানে কয়েক ঘন্টা পরেই নষ্ট হতে শুরু করবে। তো
আরেকটা আছে
হ্যাঁ, ওইটা যেটা বললাম, ধরো আমি তোমার কাছ থেকে লোন নিয়েছি, তাহলে আমি ওই লোনটাকে দু মাস তিন মাস চার মাস পরেও টাকা দিয়েই মেটাতে পারি। বা আমি তোমার কাছ থেকে জায়গা কিনেছি, আমি ধরো আজকে আমার টাকা দেওয়ার ক্ষমতা নেই, আমি ওকে বললাম ঠিক আছে আমি তোমাকে তিন মাস পরে দেবো, তাহলে ও যে দামটা ঠিক করে রেখেছিল সেই দামটা আমি তিন মাস পরেও মেটাতে পারি। অর্থাৎ
স্যার, আজকের যে ভ্যালুটা তিন মাস পর তো সেই ভ্যালুটা নাও হতে পারে।
তুমি তোমার সঙ্গে যে সময় কথা হচ্ছে সেই সময় কি কন্ট্যাক্ট
আচ্ছা।
তোমার সঙ্গে, যে আমার আমি ধরো তোমার তোমাদের একটা জায়গা বিক্রি করলাম, আমি তোমাকে বললাম আমি দশ লাখ টাকা দেবো, এবার আমি তোমাকে বললাম যে আমি একসঙ্গে দিতে পারছি না, দশ লাখ টাকাটা আমি ভাগে ভাগে দেবো, তা আজকে কিছুটা দিলাম আবার কিছুটা দিলাম, অর্থাৎ আমি কিন্তু তোমার ওই জিনিসের মূল্য পরিমাপ করার ক্ষেত্রে আমি এই টাকাটাকে ভবিষ্যতেও আমি মেটাতে পারি, সেটাকেই ওই টার্মটা দিয়ে এ করেছে। তাহলে ভ্যালু অফ মানি আমরা বুঝতে পেরেছি বা মানির ওয়ার্থ।